কি সুন্দর লাগছে বলুন দেখি। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, আর এই হাওয়ার জন্য ফুলটা গাছের পাতার সঙ্গে কি সুন্দর নাচা গানা শুরু করেছে। ওই দিকেরটা মরে গেছে, এটা কাল ফুটেছিল। তো গাছও ফ্রেশ, ফুলও ফুটতে শুরু করেছে। তো নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলের সবুজপ্রেমী সকল বন্ধুদের সকাল সকাল রোদ ঝলমলে দিনে একটি স্থলপদ্ম দিয়ে শুভেচ্ছা জানাই, তাই তো। তো আজকে স্থলপদ্মর সামনে দিয়ে ভিডিওটা শুরু করলাম ঠিকই, কিন্তু স্থলপদ্মটা আজকে মেন টপিক নয়। আগস্ট মাসে কী পরিচর্যা করেছিলাম যারা দেখেনি তারা দেখে নিতে পারেন, তাদেরও গাছ এরকম ফ্রেশ থাকবে, এত কুড়ি, এত এত কুড়ি, আর এরকমভাবে সুন্দর সুন্দর স্থলপদ্ম ফুলে আপনাদের গাছও ভরে যাবে, তাই তো। তো আজকে টপিক কিন্তু স্থলপদ্ম নয়, আজকে টপিক হচ্ছে এই যে এই দিকে চলে যাব। বাবা দেখেছেন এত হাওয়া দিচ্ছে যে আমার গাছটাই গেল পড়ে। তো এটাকে তুলে দিই আগে। গাছগুলো বেশ ফ্রেশ আছে। তো আজকের টপিক হচ্ছে জবা। আগস্ট মাস আমরা পার করে সেপ্টেম্বরে পা দিয়েছি। শরতের নীল আকাশ একদম, মানে শরৎকাল এখনও ঢোকেনি, কি বলে, হ্যাঁ শরৎকালই চলছে। তো এই যে দেখুন আজকে জবা নিয়ে টপিক শুরু হবে। তো জবাটা যেটা বলবো সেটা হচ্ছে আমি এখন এই সেপ্টেম্বর মাসে জবা গাছের জন্য বিশেষ কি পরিচর্যা করব, যাতে আমি পরপর এখনও সেপ্টেম্বর অক্টোবর দুটো মাস ভরে ভরে ফুল পেতে পারি। এরপর তো আবার শীতকাল চলে আসবে, তখন আবার জবা ডরমেন্সিতে চলে যাবে। আবার কিছু কিছু জবা আছে যেমন ট্রপিক্যাল জবা, সেগুলো শীতকালেও কিন্তু ফুল দেয়। যেমন আমার এই জবাটি, এটি কিন্তু আমি শীতকালেও ফুল পাই, একদম কি বলো বসন্ত পর্যন্ত পাই। আবার গ্রীষ্ম বর্ষাতে কোনো গাছে সেরকমভাবে ফুল দেয় না। তো আমার এই গাছটিতেও সেরকম ফুল পাওয়া যায় না। এই গাছ নয়, প্রত্যেকটা জবা গাছের কথাই বলছি। হ্যাঁ, তো গাছ দেখছেন কি সুন্দর ফ্রেশ আছে। এটা হচ্ছে আমার অরেঞ্জ কালারের জবাটা, এই দেখুন একটা ফুটেছিল, সেটা মরে গেছে। তো জবা গাছে যেটা বলবো সেটা হচ্ছে আমার এই হলুদ থোকা জবাটা আমি আপনাদের আগেও দেখিয়েছি যখন জবার কালেকশন দেখে দেখাতাম তখন। তো এই যে আজকে ফুল দেখাতে পাচ্ছি, এই দেখুন একসঙ্গে দুটো ফুল ফুটেছে মোটামুটি করে আজকে। তো গাছটা তো খুব একটা বড় নয়, গাছটা ছোট। তো এই গাছটা আমার কিন্তু কেনা নয়, এটা আমি ডাল কাটিং করে করেছি। ডাল কাটিং করেও কিন্তু এই ধরনের জবাগুলো করা যায়। তো এটা একটা আছে 7 ইঞ্চি পটে, 7 ইঞ্চি পটে আছে, দেখাই। কিচেন কম্পোস্টের উপর বসানো আছে, দেখতেই পাচ্ছেন কীরকম কিচেন কম্পোস্ট মানে পাতা টাতা এসবগুলো হয়ে আছে। শিকড় মোটামুটি ঠিকই আছে, বেড়েছে। আর এই যে দেখায় আগস্ট মাসে পরিচর্যা করার পরে কিন্তু জবা গাছের গোড়াগুলো দেখুন কীরকম ঘাসপালা জন্মেছে, সেরকমভাবে কোনো পরিচর্যা করা হয়নি। এই দেখুন ঘাস টাস হয়েছে। তো এবার সেপ্টেম্বর মাসের পরিচর্যা বলবো। প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে গাছগুলো কিন্তু ফ্রেশ আছে, ঠিক আছে, কেন কি মাঝে মাঝে তো ওষুধপত্র ভিটামিন জবা গাছের জন্য তো কন্টিনিউ করতে হয়। দেখেছেন লক্ষ্মী জবাটাতে কত ফুল ফুটেছে। হ্যাঁ, তো এগুলো তো কন্টিনিউ করতে হয়। তো সেই জন্যই পোকার আক্রমণ খুব একটা নেই, কিন্তু মাটিতে খাবারের অভাব আছে।
আর যেটা আছে ঘাসপালাগুলো পরিষ্কার করতে হবে। আর আর কিছু কয়েকটা কাজ করলে পরে মোটামুটি সেপ্টেম্বর মাসের পরিচর্যাটা কমপ্লিট হয়ে যাবে। তো সেটাই বলি, প্রথমে হচ্ছে টবের, এই দেখুন এটা হচ্ছে সাদা রঙের জবাটা, খুব সুন্দর ফোটে। এই গাছটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর গ্রোথ নিয়েছে। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলবো সেটা হচ্ছে সেপ্টেম্বর মাসে প্রথমে গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিতে হবে। গাছের গোড়াগুলো পরিষ্কার করার পর মাটিটা একটু খুশিয়ে নিতে হবে। আমি এখন করছি না কেন কি দেখুন, আমাদের পরশু এবং কাল প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মাটি পুরো স্যাপস্যাপে ভিজে। আমি একটুও এই ভিজে মাটিটাতে হাত দিতে চাইছি না। তবে আজকে ভীষণ সকাল থেকে রোদ ঝলমলে দিন, মানে আজকের দিনটা আমি সকালে ভিডিওটা করছি একদম। তো আজকে বিকাল দিকে তো মাটিটা একটুখানি শুকিয়ে যাবে যদি এরকমই রোদ থাকে, তো তখন বিকাল দিকের পরে আমি এই সেম জিনিসটাই করব যেটা এখন আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। সেটা হচ্ছে প্রথমেই জবা গাছের প্রত্যেকটা টবে ঘাসগুলো পরিষ্কার করতে হবে। দেখেছেন কীরকম পরিমাণে ঘাস জন্মে গেছে জবা গাছগুলোতে। তো এই টবের ঘাসগুলো পরিষ্কার করে মাটিটা জাস্ট হালকা করে কুড়িয়ে মাটিতে একটু খাবার দিতে হবে। সেটা কি খাবার? মিক্স খাবার কথা কিন্তু আমি বলিনি একবারও। মিক্স খাবার এখন না দিলেও চলবে। আগের মাসে তো আমি মিক্স খাবার দিয়েছিলাম জবা গাছে, সেজন্য এই মাসে আমি আর মিক্স খাবার দেবো না। তো এই মাসে কী খাবার দেবো? এই মাসে দেবো সিউইড, সিউইডের দানা। যেটা যেমন টব, যেমন ধরুন এটা হচ্ছে আমার একটা 10 ইঞ্চি সাইজের টব, এই ব্লু জবাটা আছে, হ্যাঁ, তো নীল জবাটা। তো এরা ঘাসগুলো পরিষ্কার করে মাটিটা কুড়িয়ে আমি সিউইড এর মধ্যে 1 চামচ দেবো, 1 চা চামচ, 1 চা চামচ সিউইড দিলেই যথেষ্ট। আর তার সাথে আমি এক মুষ্ট গোবর সার দেবো। আমার পুরনো গোবর সার বস্তাবন্দি করে রাখাই থাকে। আমি বলেছি অনেক ভিডিওতে সবসময় বলি যে আমার গোবর সারটা এখানে প্রচুর অ্যাভেলেবেল। আমি ভার্মি কম্পোস্টটা সেই জন্য খুব একটা বেশি পাই না। আর পাই না মানে কি, মানে অনেক দূর যেতে হয় এইসবগুলো বেশি করে আনতে। আর ভার্মি কম্পোস্ট, গোবর সার এগুলো যেহেতু সব মানে সবই লাগে, সেটা আমি পটিং করি বা রিপটিং করি বা মাঝে মাঝে খাবার দিই, সেজন্য হাতের সামনে সবসময় পাই না বলে আমি গোবর সারটাই বেশি ব্যবহার করে থাকি। তো আমি এই 10 ইঞ্চি টবের জন্য 2 মুষ্ঠ গোবর সার দেবো, এরকম জাস্ট মুষ্ঠ, 2 মুষ্ঠ গোবর সার এবং 1 চা চামচ কী বললাম সিউইডের দানা। মাটিটা খুশিয়ে চারদিক থেকে ছড়িয়ে দেবো। এইটুকু করলেই যথেষ্ট। তবে অবশ্যই তার আগে টবের ঘাসগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। প্রত্যেকটা টবে ঘাস আছে, এই টবটাতেও আছে ঘাস। এই যে দেখুন, দেখেছেন ঘাস জন্মে গেছে। তো এটা অরেঞ্জ কালারের জবাটা কিছুদিন ফুটেছিল, কালকে ছবিটা তুলে রাখ, ও এটা ফুটে গেছে, ছবিটা তুলে রাখা হয়নি। অরেঞ্জ কালারের বিশাল বড় সাইজের জবাটা হয়। আর এটা সাদা রঙের জবাটা, কুড়িটা এসেছে বিশাল, এটাও বিশাল বড় হয়, ভেতরটা লাল রঙের। অনেকের কাছেই আছে আশা করি এই ভ্যারাইটিগুলো। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার এই জবা গাছটা এবার ফুল দিতে শুরু করেছে। এই জবা গাছটাতে ফুল আছে বলে আমি এর কাছেই বসে আছি, কিন্তু সব জবা গাছগুলোর জন্যই আমি একই রকম পরিচর্যা করব। তো খাবারের ব্যাপারটাতে গেল। এরপর বলি খাবারের পরে যেটা করতে হবে, ফাঙ্গিসাইড গোলা জল। যেহেতু কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এই দিকটাতে, কাল পরশু দুদিনই প্রচুর বৃষ্টি হয়েছে। তো বৃষ্টি হওয়ার পরে যেটা করতে হবে যে ফাঙ্গিসাইডগুলো আপনারা গাছে স্প্রেও করতে পারেন। যেমন এখন রোদ উঠেছে, আজকে সকালে করলে হতো, কিন্তু আমার মানে একদমই সময় টাইম পাচ্ছি না। তো ফাঙ্গিসাইডটাও আমি আজকে বিকালেই স্প্রে করবো, মানে মাটিতে খাবার দেওয়ার পরেও কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করা যায়, ঠিক আছে। তো ফাঙ্গিসাইড গোলা জলটাও তখনই স্প্রে করতে স্প্রে করে দিতে পারি। আর অনেকে যারা পারেন, মানে যারা স্প্রে করবেন না, তারা ওই মাটিতে খাবার দেওয়ার পরে কিন্তু ফাঙ্গিসাইড গোলা জল কিন্তু মাটিতে দিয়ে দেওয়া যেতে পারে, ঠিক আছে? তাতে কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, মাটিতে জল দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। আর যেটা করবেন, এখন যেহেতু বর্ষাটা প্রায় শেষ হয়ে গেল, তাও মানে প্রকৃতিগতভাবে কী বলুন তো, বর্ষা মানে যেতেই চায় না। যেমন ধরুন দুদিন আমাদের এদিকে কীরকম বৃষ্টি হয়ে গেল, আশা করি সব দিকেই হয়েছে। তো এরকম লম্বা লম্বা যে ডালগুলো হয়েছে, এই যে দেখুন এই ডালটা টেকোমার ওদিকটাতে চলে গেছে। তো আপনারা যদি চান এই লম্বা লম্বা ডাল বিশাল বড় বড় সাইজের, এগুলো কেটেও দিতে পারেন, ঠিক আছে? বর্ষার পরে এমনিতেই অনেকে কি পার্মানেন্ট যে গাছগুলো হয় জবা টবা এসবের, যেগুলো খুব বড় বড় ডাল, ডাঙা ডাঙা ডাল, ওই ডালগুলো অনেকেই কেটে দেয়, যাতে আবার গ্রীষ্মের শুরুতেই মোটামুটি বসন্তকাল থেকেই মানে একটু শীতের আমেজটা কমলেই তারা ফুলটা পর্যাপ্ত পরিমাণে পায়। তার একটাই কারণ, সেটা হচ্ছে বর্ষার শেষেই কিন্তু গাছে ডাল কেটে দেওয়া। এবার যার যেরকম গাছের সাইজ সে সেরকমভাবে করবে, ঠিক আছে? কেউ হার্ড প্রুনিংও করতে পারে, আবার কেউ সফট, মানে সফটলি ওপর থেকে একটু একটু জাস্ট একটু ছেটে দেওয়া আর কি, মানে ওপর থেকে একটু একটু করে, একটু একটু করে কাটিং করে দেওয়া আর কি, সেরকমভাবে করলেও চলবে। তো এরকমভাবেই অল্প স্বল্প করে গাছগুলোকে কাটাই ছাঁটাইও করে দিতে পারেন, এবং কাটাই ছাঁটাই করে অবশ্যই ফাঙ্গিসাইড দিয়ে দিতে হবে, ঠিক আছে? এটা তো মাস্ট। আর যাদের জবা গাছের পাতা মোটামুটি একটুখানি এই যে এরকমভাবে হলুদ হয়ে যাচ্ছে, এগুলো ভয় পাওয়ার কিছু নেই, এগুলো ম্যাচিওর পাতা, পাতা ম্যাচিওর হলে অবশ্যই তো হলুদ হয়ে পড়বে। হ্যাঁ, আর এই যে বৃষ্টিগুলো হচ্ছে না এখন, এই বৃষ্টিগুলো কিন্তু একদমই উপকারী বৃষ্টি নয়, এগুলো হচ্ছে অপকারী বৃষ্টি, জানেন তো? মানে এই বৃষ্টিতে কিন্তু গাছের ক্ষতি হবে, পর্যাপ্ত পরিমাণে পোকা লাগবে। জবা গাছে তো পোকার মানে বলতে নেই, প্রায় যত রকম পোকা হয় সমস্ত ধরনের পোকাগুলোই জবা গাছে আক্রমণ করে, সেটা লেদা পোকা থেকে শুরু করে মিলিবাগ পর্যন্ত সমস্ত রকম পোকা জবা গাছে আক্রমণ করে। তাই ওষুধটা কিন্তু মাস্ট। আর ওষুধের ক্ষেত্রে জবা গাছে এই ধরনের ভ্যারাইটিগুলো, পুনে ভ্যারাইটি জবা বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা এই যে ট্রপিক্যাল জবা, এইসবগুলোর জন্য কিন্তু ওষুধ বলতে আমি একমাত্র সাজেস্ট করবো কনফিডর, ঠিক আছে? কনফিডর আর যেটা ওই কী যেন বেশ দেখছেন আমার পেটে আসছে মুখে আসছে না এরকমভাবে কথা বলতে বলতে, তো কনফিডর আর সোনাটা, হ্যাঁ ইয়েস, কনফিডর আর সোনাটা, এই দুটোই অল্টারনেট করে ব্যবহার করাটাই বেটার জবা গাছের জন্য। মানে এই ধরনের ট্রপিক্যাল জবা বা এইসব একটু মানে দেশি ভ্যারাইটি যেগুলো নয় আর কি, সেরকম জবাগুলোর জন্য, ঠিক আছে? তো আমিও কিন্তু কনফিডর আর সোনাটা এই দুটোই ব্যবহার করে থাকি জবা গাছের জন্য। আর দেখি যে দুটো একটা জবা গাছে যদি খুব প্রচণ্ড পরিমাণে মিলিবাগ লেগে গেছে, সেই মিলিবাগের জন্য তো একমাত্র উপায় হচ্ছে কী বলবো, আমি কাকার সঙ্গে একতারা, এই দুটোকে আমি মানে একসঙ্গে মিশিয়ে তারপরে স্প্রে করি, মানে যে কোনো একটা নয় কিন্তু কাকা দিই, তার সঙ্গে সামান্য একটুখানি পরিমাণে একতারা দিই, ওই দুটোকে মিক্স করে তারপর স্প্রে করলে কিন্তু জবা গাছে মিলিবাগ একদম যেতে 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 বাধ্য। তো এই হচ্ছে ব্যাপার। জবা গাছের এই খাবার দাবার গেল, ফাঙ্গিসাইড গেল, ওষুধপত্র গেল, কনফিডর আর সোনাটা এই দুটোকে অল্টারনেট করে ব্যবহার করলেই হবে। আর কাটাই ছাঁটাইয়ের ব্যাপারটাই বলে দিলাম। এই কয়েক আর এই কয়েকটা জিনিস, আর মাঝে মাঝে অবশ্যই যেহেতু আমরা এখনও 2 মাস ফুল পেতে চাইছি, দেখুন এই জবা গাছের ডালটা কতটা লম্বা হয়ে এসেছে। এটা সেই কি বলবো ঘন্টা জবা টাইপের ওইটা, মানে জবার ভিতরে যে জবাটা থাকে লাল রঙের ওইটা, তো মাথায় এক গাদা আবার কুড়ি আছে। তো এই ডালটাকে আমাকে কাটিং করে দিতে হবে। এটা আমি জাস্ট এখান থেকে কাটিংটা করবো, তাহলে আবার প্রচুর পরিমাণে ব্রাঞ্চ আসবে। যেমন ধরুন এই লক্ষ্মী জবাটা আমি এখানে কাটিং করেছিলাম, চারিদিকে কীরকম ব্রাঞ্চ এসেছে দেখেছেন? সেরকমই মাঝে মাঝে জবা গাছও কিন্তু কাটিং করাটা খুবই প্রয়োজন। তবে একদম হার্ড, মানে হার্ড প্রুনিং যেরকম বলে সেটা কিন্তু নয়, মোটামুটি যার যেমন গাছের সাইজ সেই সাইজ অনুযায়ী কিন্তু আপনারা জবা গাছে কাটাই ছাঁটাই করবেন, ঠিক আছে? আমি এটা বারবার বলছি, গাছের সাইজ অনুযায়ী করা উচিত। তো এটাই হচ্ছে ব্যাপার। এই জবা গাছটাতেও দেখুন প্রচুর কুড়ি আছে। এই জবা গাছটাও, এটা আমার সিডস থেকে তৈরি করা জবা। তো এই জবা গাছটাতেও কিন্তু দেখুন কুড়ি আছে, কিন্তু ডালগুলো প্রচণ্ড লম্বাটে লম্বাটে হয়ে গেছে, এটাকেও আমি কাটিং করব। তো এই হচ্ছে ব্যাপার। আর দেশি জবার জন্য আলাদা করে কোনো পরিচর্যা নয়। এই যেগুলো আপনারা ট্রপিক্যাল জবার ক্ষেত্রে বা পুনে ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবার ক্ষেত্রে করবেন, সেই সেম জিনিস দেশি ভ্যারাইটির ক্ষেত্রেও করা যেতে পারে, ঠিক আছে? এটা তো দেখুন কি বিশাল সাইজের একটা ঘাস হয়েছে, বাবা! এই ঘাসগুলোই তো মাটির খাবারগুলো অর্ধেক খেয়ে নেয়, তাই না? যে এই যে দেখুন প্রত্যেকটা জবা গাছে বেশ কুড়ি আছে। আর মাঝে মাঝে অবশ্যই যেটা আমি বলবো সেটা হচ্ছে ভিটামিন স্প্রে করার কথা। এবার দেখুন ভিটামিন আমি বেসিক্যালি মিরাকোলানটা স্প্রে করি, আপনাদের কাছে যার কাছে যেটা আছে সেটাই স্প্রে করবেন। তবে আমি ভিটামিন আর একটাও মানে জবা গাছের জন্য সাজেস্ট করবো, সেটা হচ্ছে মোমোবিন। মোমোবিনটা না মানে কি বলবো, মোমোবিনটা জবা গাছের জন্য ভীষণ ভীষণ ভালো একটি অনুখাদ্য। মানে এর মধ্যে যে কম্পোজিশনগুলো আছে সেগুলো প্রত্যেকটাই ভীষণ ভালো কাজ করে। আমি মোমোবিনের কিন্তু মানে কি বলবো, জবা গাছের ক্ষেত্রে আমি বলছি মোমোবিনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটি অনুখাদ্য। আপনারা যারা মিরাকুলান দেন, ঠিক আছে, মিরাকুলান দেওয়ার পরেও যদি পর্যাপ্ত পরিমাণে আপনারা ফুল পান তা ঠিক আছে, কিন্তু মিরাকুলান দেওয়ার পরেও যদি আপনারা দেখেন যে আপনাদের গাছের হেলথ খুব একটা বেশি ভালো নেই, এই দেখুন এই পাতাটা ম্যাচিওর হয়ে গেছে, এই গাছটা দেখছেন, এই গাছটাতে আমার কিন্তু ভিটামিনের অভাব আছে, দেখেছেন? এই গাছটাতে একটু ভিটামিন স্প্রে করলে হবে। এবার এটাতে আমি কিন্তু অলরেডি মিরাকুলান স্প্রে করেছি, কিন্তু তারপরেও যখন দেখছি যে পাতাগুলো এরকম হয়ে আছে, তার মানে আমার মিরাকুলানে কাজ মানে হয়নি, আমাকে অন্য কিছু ট্রাই করতে হবে। এবার তখন এই ক্ষেত্রে কিন্তু আমি মোমোবিনটা ট্রাই করব, ঠিক আছে? এইরকম গাছ দেখে গাছ বুঝে তারপর কিন্তু সমস্ত কিছু, সেটা ফাঙ্গিসাইড হোক, ওষুধ হোক এবং অনুখাদ্য হোক, সব কিছু কিন্তু প্রয়োগ করা উচিত। সেটা কিন্তু গাছ দেখে গাছ বুঝে তারপর প্রয়োগ করা উচিত। এই আপনাদের আমি হাতে নাতে দেখালাম, দেখুন এটা কীরকম পাতা শিরাগুলো বোঝা যাচ্ছে, একটু পাতাটা ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে এসেছে, তার মানে এটাতে আমার অনুখাদ্যের অভাব আছে। কিন্তু আমি কিছুদিন আগে আপনাদের বললাম আমি মিরাকুলান স্প্রে করেছি, সে সমস্ত গাছেই করেছি, এটাতেও পড়েছিল। তো তারপরেও যদি তখন দেখি এরকমই আছে, তার মানে আমাকে এবার মোমোবিন স্প্রে করতে হবে। মোমোবিনটা কিন্তু জবা গাছের জন্য ভীষণই ভালো একটি অনুখাদ্য। আপনারা চাইলে কিন্তু মানে মিরাকুলানে কাজ না হলে আপনারা কিন্তু মোমোবিন অবশ্যই ট্রাই করবেন। তো আপনাদের কার কার কাছে আছে বলুন দেখি এই ভ্যারাইটিটা। এটা আমার দুর্ধর্ষ একটি ভ্যারাইটি, আমি মানে ভাবতেই পারছি না যে এটা আমি ডাল কাটিং করে করেছি। কোথা থেকে ডাল কাটিং করেছি বলে দিই, আমাদের পিছনে যে বাড়িটা আছে, যেটা আম গাছটা, ওই যে দেখুন ওনাদের বাড়িতে এই গাছটি মাটিতে বসানো আছে এবং শীতকালে পুরো মানে কি বলবো গাছটা এত সুন্দর লাগে, যেহেতু ওটা গ্রাউন্ডে মাটিতে বসানো আছে তো এত ফুল ফোটে কি বলবো। তো ওনাদের কাছে আমি চেয়েছিলাম, আমিও গাছ দিই আর গাছ মানে অন্যের কাছ থেকেও ডাল চেয়ে চেয়ে নিয়ে এরকমভাবেই আর কি বাগান আমরা সবাই করি। তো এই ভ্যারাইটিটা ভীষণ ভালো, যাদের কাছে নেই নার্সারিতে আশা করি পেয়ে যাবেন। আর যদি ডাল কাটিং করতে পারেন তাহলে তো আরও ভালো, ফ্রিতে পেয়ে যাবেন। তো এরকম একটি সুন্দর জবা দিয়ে আজকে জবা গাছের সেপ্টেম্বর মাসের পরিচর্যার ভিডিওটি আমি শেষ করলাম। যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক করে দেবেন এবং শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আর এরকমভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই, নমস্কার।